গাজর দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে চমচম তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই করবেন না। খেতে ভীষণ ভালো লাগে, এতটা নরম তুলতুলে যে মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে গাজরের চমচম। গাজর কিন্তু আমরা অনেকে অনেকভাবে খেয়ে থাকি, তবে এইভাবে একবার এই নরম তুলতুলে চমচম বানিয়ে দেখুন, মুখে লেগে থাকবে, খেতে ভীষণ ভালো লাগে। তো চলুন খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
তো এই গাজরের চমচম তৈরি করার জন্য আমি এখানে একটা বড় সাইজের গাজর পরিষ্কার করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তো এইবারে এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে এই গাজরটা একটু গ্রেট করে নেব। তো এখানে খুব সুন্দর করে গাজরটা আমি দেখুন গ্রেট করে নিয়েছি।
একটা মিক্সির জার, এবারে মিক্সির মধ্যে গ্রেট করা গাজরটা নিয়ে নেব।
তো সবটুকু গাজর আমি নিয়ে নিয়েছি। এবারে সামান্য একটু দিয়ে দেব ঘন দুধ।
এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে গাজরটা খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেব।
তো এখানে দেখুন খুব সুন্দর করে আমি মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি।
গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দেব 1 টেবিল চামচের মতন ঘি। ঘিটা দিয়ে একটু গরম করে নিয়েছি। এবারে এদিকে যে আমি গাজরটা পেস্ট করে নিয়েছিলাম, এই গাজরটা এবারে ঘিয়ের মধ্যে নিয়ে নেব। এবারে ঘিয়ের মধ্যে একদম হালকা আছে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর এই গাজরটা ভাজতে ভাজতে একটা পর্যায়ে দেখবেন একটু শুকনো শুকনো হয়ে আসবে। এই দেখুন ঠিক এরকম শুকনো শুকনো হয়ে যাবে, তখন বুঝতে হবে গাজরটা ভাজা হয়ে গেছে। এবারে এখানে একটা বাটি মেপে 2 বাটি মতন দিয়ে দেব লিকুইড ঘন দুধ। যত ঘন দুধ হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। সামান্য একটু নিয়েছি লবণ। এবারে সবকিছু ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে নেব। এখানে শুধুমাত্র একটু ফুটিয়ে নিতে হবে, খুব বেশি ঘন করার দরকার নেই, যেহেতু আমি আগেই ঘন দুধটা দিয়েছিলাম।
তো এখানে দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে আমি ঠিক ওই বাটি মেপে এক বাটি নিয়েছি সুজি, মানে এক বাটি সুজি হলে 2 বাটি দিতে হবে লিকুইড দুধ। দুধের পরিমাণটা ডবল লাগবে। এবারে অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা একদমই হালকা রাখতে হবে। তো এখানে কিন্তু মেশাতে মেশাতে একটা ডোয়ের মতন হয়ে যাবে। আর এখানে আমি 150 গ্রাম সুজি দিয়ে তৈরি করছি। আপনারা কিন্তু আরো কম করে দিয়েও তৈরি করতে পারেন বা বেশি করে নিয়েও। তবে সুজিটা আগে একটু বাটি মেপে নেবেন, তাহলে দুধের পরিমাণটা দিতে সুবিধা হয়ে যাবে। এক বাটি সুজি হলে দিতে হবে 2 বাটি লিকুইড দুধ। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে একটা ডো হয়ে গেছে। এইবারে নামিয়ে এই ডোটা হালকা করে একটু ঠান্ডা করে নেব।
আর এখানে কিন্তু খুব বেশি একদম ঠান্ডা করলে হবে না, হালকা ঠান্ডা করতে হবে যাতে করে হাত দিয়ে ধরা যায়। এবারে এখানে আমি সামান্য একটু ঘি হাতের মধ্যে নিয়ে একটু ভালো করে মসৃণ করে এই সুজির ডোটা মেখে নেব।
আর এখানে একটু ভালো করে মেখে নিতে হবে। যত সুন্দর করে মাখা হবে তত সুন্দর কিন্তু এই চমচমগুলো হবে।
তো এখানে খুব সুন্দর করে একটু মসৃণ করে এই ডোটা মেখে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে চমচমগুলো তৈরি করে নেব। খুব বেশি বড় করব না, একটু ছোট সাইজ করে তৈরি করব। ছোট করলে কি তাড়াতাড়ি করে কিন্তু এই চমচমগুলো রেডি হয়ে যায়। চাইলে কিন্তু আপনারা একটু বড় করেও তৈরি করে নিতে পারেন। দু হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। আর গোলটা এমনভাবে করতে হবে যাতে করে কোনো রকমের ফাটল না থাকে। একটু মসৃণভাবে করে কিন্তু চমচমগুলো রেডি করে নিতে হবে। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে একটা রেডি করে নিয়েছি।
তো বাদবাকি সব চমচমগুলো ঠিক আমি একইভাবে রেডি করে নেব। তো এখানে আমি সবগুলো চমচম খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এইবারে চলুন আমি চমচম মিষ্টিগুলো ভেজে নেব। আর এদিকে এই চমচমগুলো ভেজে নেওয়ার জন্য কিছুটা তেল মিডিয়াম গরম করে নিয়েছি। অবশ্যই করে কিন্তু তেলটা মিডিয়াম গরম করে নিতে হবে। ঠান্ডা তেলে ছাড়লে কিন্তু চমচমগুলো ভেঙে যাবে। এবারে এই চমচমগুলো তেলের মধ্যে ছেড়ে দেব।
তো সবগুলো চমচম আমি ছেড়ে দিয়েছি। এবারে মিডিয়াম আঁচে ভেজে নেব। আর এখানে কিন্তু ভাজতেও একদমই সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যাবে। মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে কিন্তু ভাজতে হবে। বেশি ঠান্ডা তেলে ভাজলে কিন্তু তেলে তেলে ছড়িয়ে যাবে চমচমগুলো। তো এখানে আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, আর কালারটাও দেখুন খুব সুন্দর কিন্তু এসে গেছে। এইবারে তেল ঝরিয়ে তুলে নেব। তো এখানে সবগুলো চমচমই আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, একটা চিনির রস তৈরি করে নেব। তো যতটা সুজি, আমি 150 গ্রাম সুজি নিয়েছিলাম, ঠিক ততটাই দিয়ে দেব চিনি। যে বাটি মেপে নিয়েছি এক বাটি সুজি, সেই বাটি মেপেই আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। আর এক বাটি দিয়ে দেব জল। আর এখানে আমি নিয়েছি দুটো তেজপাতা, 4টে এলাচ, একটু দারুচিনি নিয়েছি। খুব সুন্দর একটা সেন্ট আসবে। আর এলাচগুলো একটু ফাটিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে চিনিটা একটু গলিয়ে নেব। তো এখানে শুধুমাত্র চিনিগুলো গলিয়ে নেব, খুব বেশি চিনির রসটা কিন্তু ফোটাবো না। তো এখানে খুব সুন্দরভাবে চিনিগুলো গলে গিয়ে চিনির রসটা ফুটতে শুরু করেছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এবারে এদিকে যে আমি চমচমগুলো ভেজে রেখেছিলাম, এই চমচমগুলো চিনির রসের মধ্যে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এবারে গরম গরম অবস্থায় ঢাকা চাপা দিয়ে 30 মিনিটের জন্য রেখে দেব। তো এখানে পুরো 30 মিনিট হয়ে গেছে। 30 মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাবে, এর বেশি সময় একদমই লাগবে না। আর রসটা দেখুন কতটা টেনে গেছে আর ফুলে পুরো ডবল হয়ে গেছে। খেতে ভীষণ ভালো লাগে। এই দেখুন একদমই নরম তুলতুলে, কত সহজে দেখুন মিষ্টিটা চাপ দিলে ভেঙে যাচ্ছে। আর এইভাবে মিষ্টি তৈরি করলে খাওয়ার সময় বোঝাই যাবে না যে এটা গাজরের তৈরি। খেতে এতটা ভালো লাগবে যে দোকানে যে কোনো মিষ্টির স্বাদ হার মানিয়ে দেবে। এবারে একটা বাটির মধ্যে দুটো আমি চমচম নিয়ে আপনাদেরকে কেটেও দেখাই যে কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, ভীষণ ভালো লাগে আর তৈরি করা তো খুবই সহজ। তো বন্ধুরা, আজকে এই গাজরের চমচম আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।